কত করে এগুলা? কত করে এগুলা?
এই দেখো কতগুলো, দেখি দেখি দেখি। সুপ্রভাত সবাইকে। কালকে তো তোমরা দেখলেই যে আমাদের বাড়িতে মনসা পূজা হলো। তো আজকেই ঠাকুরকে জলে ভাসিয়ে দিতে যাচ্ছে কাকিমণি, মানে আমার দুই কাকিমণি। তো এই দেখো আমার ঠাম্মা, প্রথমে বড় কাকিমণি বার করলো ঠাকুর, এখন ছোট কাকিমণিও বার করলো। আমাদের বাড়ির কাছেই একটা পুকুর আছে, ওখানে কাকিমণিরা ঠাকুরকে ভাসিয়ে দিয়ে আসবে, কারণ পূজা হলে নাকি সেই ঠাকুরকে বাড়িতে রাখা যায় না, সব ঠাকুরই জলে দিতে হয়। তাই কাকিমণিরা সকাল সকাল বেরিয়ে পড়লো ঠাকুরকে বিসর্জন দেওয়ার জন্য। আমাদের বাড়ির থেকে পুকুরটির দূরত্ব বেশি না, পাঁচ মিনিট কি দশ মিনিট আমার সঠিক মনে পড়ছে না, কিন্তু এত গরমে তো যাওয়া যাবে না, তাই কাকিমণিরা টোটো করেই যাবে। এবার তুহিন যাবে বাজারে।
পেঁয়াজ, রসুন, একটা ফুলকপি কালকের জন্য, আর তোর যা ইচ্ছা হয়।
হুম, ঠিক আছে। তো বাজারে ব্যাগ দাও।
তুহিন বাড়ির থেকে বেরিয়ে প্রথমে চলে যাবে দোকান, তারপরে যাবে বাজার।
तीस से चालीस हजार रुपए गंवाए हैं, तो अभी भी मैं उनकी मदद नहीं चाहता। ব্লগ করতেছ নাকি?
হুম, হইতেছে কয়টা পাতা হচ্ছে?
ওই অ্যাডজাস্ট ওটাই দেরি হয়, এটাই আগে বসা দিছি।
অ্যাডিডাস বসেছিস? গ্লসিতে বসে তাহলে তোর চোদ্দ পাতা হচ্ছে তোর ডান্ডা,
কোনটা ওইটা ইসে নেহেরুলেরটা,
রাইট চিহ্ন। থাক, আসতেছি আমি বাজার থেকে আসি। কত করে এগুলা? সাড়ে পাঁচশো। দাদা তোমারটা?
এবার তুহিন চলে এসেছে মাছ বাজারে। তো দেখো এখন মাছ বাজারে প্রবেশ করছে।
পার্থদা আজ বড় মাছ নেয় লুকায় লুকায়া, বড় হয়ে কইলাম একটু মাংস নিতে। কি মাছ নিস বড়? কই মাছ? কই কই মাছ ভাপা হবে? ভাপা।
তুমি উঠছো ঘুম থেকে? তুমি তো অনেকক্ষণ আগেই উঠছো সকালবেলা। ওই ওই বড়, ওই ওই। চলো ঘুম থেকে উঠে পড়েছি, এবার ঘর বিছানা পরিষ্কার করে নিই। তো অনেক দিন পরেই আমি আমার এই ঘরের বিছানা পরিষ্কার করছি। আগে তো আমি করতাম, আমি বেশি করতাম না, বনু করতো, কারণ আমার একটু অলসই লাগতো। কিন্তু আজকে বনু বাইরে গেছে, তাই আমি যখন ফাঁকাই ছিলাম তো ভাবলাম আমি গুছিয়ে নিই, গুছিয়ে নিতে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ঘুম থেকে উঠে এই সন্টা বাচ্চাটাকে আদর করে নিচ্ছিলাম। ও হচ্ছে সোনামে। ও এতটা কিউট না আর এতটা নরম, মনে হয় কি যেন তুলোর বস্তা ধরে আছি। আর ও এতটাই ভালো যে ও কিচ্ছু বলে না, ওকে যেরকম তুমি করো সেরকমই করে, ও কিচ্ছু করে না। খুবই কিউট আর সুন্দর শান্ত একটা বাচ্চা। সকালে ঘুম থেকে উঠছিলি?
হুম।
কয়টায়?
দশটা।
আবার কি দাঁত দুধ মেজে ঘুমায় পড়ছিস?
হুম।
খাইস নাই কিছু? কি খাইছিস?
চা মুড়ি।
চামুড়ি? বুড়ি নাকি তুই চামুড়ি খাইস?
গ্যাস হয়।
তো রান্নাঘরে চলে আসলাম, দেখি কি মা বানায়। মা এখানে বানাচ্ছে হলো কাতলা মাছের ঝোল, মানে কাতলা মাছের যে গ্রেভি সেটাই এখন বানাচ্ছে। আর এখানে দেখো মাছ ভেজে রাখা হয়েছে। আর এই দিকে দেখো বানানো হয়েছে চচ্চড়ি, ডাল, আলু ভাজা, এসব কিছু করেছে। এই কদিন থেকে একটু অন্যরকম দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমি আমার বাড়িতে আছি। ভাদ্র মাসে যে তেরো দিন বাড়িতে থাকে, আমি সেই থাকাতেই থাকতে এসেছি, মানে বিয়ের পরে যেটা থাকে। তো কদিন থেকে তারপরে যাব। তাই আমার ওই বাড়ির রান্নাঘর, ওই বাড়ির রান্না কিছু দেখতে পাচ্ছি না।
কি কি রান্না করলা? আজকে আলু ভাজা, লতি, চচ্চড়ি, ডাল, মাছের ঝোল। ভালো।
পরে এই দেখো দুপুরবেলায় বাচ্চারা ওদের খেতে দিয়ে দিয়েছে, ওরা সুন্দর করে খাচ্ছে এখন। এই যে ভোলা তো প্রতিদিনই গেম খেলে, মানে প্রতিদিন না সব সময়ই গেম খেলে, প্রতিটা মুহূর্তে। তা আমরা এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে দুপুর বসে গল্প করছিলাম। গল্প আর কি, যে যার মতো মোবাইলে ঘাঁটছিল এসবই। আর এইদিকে দেখো কৃষ্ণাও এখানে বসে পড়েছে মোবাইল ঘাঁটতে, সে মানে সবাই মোবাইলই ঘাঁটছে, আর আমি কি বাকি থাকে, আমিও তাই করছিলাম। গুড ইভিনিং সবাইকে। আর এই দেখো আমার সন্টা বাচ্চাগুলো ঘুমিয়েছিল, ওরা এখন জেগেও গেছে। ওই দিকে দেখো যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে কেয়া, ও সোনামাকে কোলে নিয়ে বসে আছে। আর এই দেখো এদিকে বড় ভাই বসে আছে বাবার নিচে, বাবার নিচে বসে মানে বাবার খাওয়ার নিচে বসে আছে, মানে বাবা খাচ্ছে ওখানে বসে আছে ওরা। আর এই দেখো এটা হচ্ছে সোনামে, কিউটি সোনামে। আর এই দেখো বাবা দুপুরে দোকান থেকে এসেছে, এখন বাবা এখানে বসে ভাত খাচ্ছে। আর এই দেখো কেয়া, ও প্রতিদিনই আসে বিড়ালদের নিয়ে খেলতে। আর দেখো ওরা যে খেলছিল, ও সবাইকে ধরে নিয়ে এসেছে তিনটাকে একসাথে, ওর নিজের মুখই দেখা যাচ্ছে না। এখানে আছে বড় কিটোর আর সোনামে, সবাই মিলেই। আর বাকি দুটো কোথায় গেছে ও দুটার খোঁজ পাচ্ছি না। সন্ধ্যা হয়ে গেছে, প্রতিদিনের মতন মা আজকে চা দিয়ে দিয়েছে। তো আমি, মা, বুনু, ঠাম্মা সবাই মিলে আমরা চা খাচ্ছি। তা ওইদিকে দেখো হচ্ছে সিরিয়াল, আমি দেখি না, মারাই দেখে। মানে আমার এই সিরিয়ালটা দেখতে খুব একটা ভালো লাগে না, এটাই।
আর এখানে বসে বসে আমি মাকে মিউ মিউ করে ডাকছিলাম।
জ্যাম হয়ে গেল এইটুক সময়ের মধ্যে।
মোগলি মোগলি, মুখটা একটু দেখি, তোমার মুখটা একটু দেখি, তোমার মুখটা একটু দেখি, তোমার মুখটা একটু দেখি, তোমার ঘুমও পাইছে মোগলি। এবার আমরা একটু বেরোবো বাড়ির থেকে, যাব হচ্ছে মলে। তো চলেও আসলাম আমরা, আজ এসেছি কসমো বাজারে। তো এখানে নাকি ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট দিচ্ছে, তাই এখানে দেখতে এসেছি। কিছু যদি পছন্দ হয় তাহলেই নেব, মানে কোনো কিছু নেওয়ার পারপাসে আমরা আসিনি, আমরা ঘুরতে এসেছিলাম। তো প্রথমে এইদিকে বুনু দেখো কিছু টপ দেখে নিচ্ছিল। তা আমার এদিকে পছন্দ, মানে এই কালারের শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, পছন্দ হয়েছিল, কিন্তু কী করবো আমি নিব না, মানে এখন নেওয়ার ইচ্ছা নেই। এখানে দেখো সব যে শাড়ি টাড়ি দেখতে পাচ্ছ এগুলো সব ফ্ল্যাটেই চলছে। তো আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল, তা আমি টাকা নিয়ে আসতে ভুলে গেছি, যদি আমার কাছে থাকতো সত্যি আমি নিয়ে নিতাম। তারপরে দেখো আমি আর বোনও এখানে একটু পোজ দিয়ে নিচ্ছিলাম।
পছন্দ হয় ওই চুড়িদারটা? ওই
তারপর দেখতে দেখতে আমার এই কালো জামদানি শাড়িটা খুব পছন্দ হয়েছিল, ভালোই ছিল শাড়িটা। এটাও ফিফটি পার্সেন্ট ফ্ল্যাটে ছিল, এটা নেওয়াই যেত, কিন্তু এত শাড়ি আমার দরকার নেই, তাই আর নিলাম না। এই জিনিসটি আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা আমার কাজের না, এটা আমার ভাই নিলে খুব ভালো হতো, কিন্তু খুব কিউট ছিল। তো আমরা চলে আসলাম এই কাকুর দোকানে খেতে। তো অর্ডার দিয়ে আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, তো আমাদের কাকু দিয়ে দিল, তো খেয়ে নিয়েছিলাম আর চাউমিন। তারপরে চলে আসলাম ফুচকা খেতে, কারণ বুনু অনেকদিন ধরে ফুচকা খায় না।
এক মাস পার। দেখি টাকা একবার।
তারপর চলে এসেছিলাম এই ক্রাফটের দোকানে, আমার কিছু নেওয়ার ছিল তো নিয়ে নিয়েছিলাম। তো এবার বাড়ি চলে আসলাম। তো দেখো চাটটা কি সুন্দর লাগছে, এক খুব সুন্দর। তো আমি কাকুর দোকান থেকে এই ক্লে, আঠা, পেন আর এগুলো নিয়েছিলাম।
কি মানে আই তুই খালি ঘুমাইস কেন? তোকে আদর করলে একটু টাকা হাই বলে দে। Hi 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 hi. আমি
বড় হয়ে গেল না বাসনটা তোর বেশি?
এটা একদম আমার সাইজে।
হ্যাঁ,
এটা একদম আমার সাইজে।
চামচটাও, চামচ না হাতা এটা।
চামচ।
কি অবস্থা!
দুদিনের আজকে খুব ইচ্ছে হয়েছিল যে রুমালি রুটি দিয়ে চাপ খাবে, তো বাড়িতে মা হচ্ছে চিকেন রান্না করেছিল, তাই বাড়িতে তো ভাত বানিয়েছে, রুটি করেনি, তাই ও দোকানে চলে এসেছিলো রুমালি রুটি বানাতে। তো দেখো দাদারা কি প্রসেসে বানায়, একটা ছোট্ট গোল মানে রুটির লেচিকে কত বড় বড় বানায়, আমারও বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো এদের সারাদিনের দুষ্টুমি শেষ, আর মানে বেলাও শেষ, এখন এরা এখন ঘুমোবে। এখানে আছে বড় ভাই আর মুগলি। সারাদিন তো কম শয়তানি হলো না, এবার ঘুমাবে। তো আমি যে ক্লে এনেছিলাম দেখো এই ফুলটা বানিয়েছে। তো আজকের মতো টাটা, গুড নাইট, আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে আমার নেক্সট একটি ব্লগে। বাই।